শীত বিদায় নিতে শুরু করেছে, শোনা যাচ্ছে বসন্তের পদধ্বনি। পাহাড়ের শীর্ষ দেশে জমে থাকা বরফও গলতে শুরু করেছে। মুজাহিদদের মার্কাজে এমনই সময় সাংঘাতিক এক খবর এলো। কাবুলে রুশীয় তাবেদার সরকারের সামরিক বাহিনীর উচ্চপদস্থ অফিসারদের এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে মুজাহিদদের সমস্ত গুরুত্বপূর্ণ ঘাঁটিগুলোকে প্রচণ্ডভাবে আক্রমণ করার সিদ্ধান্ত হয়েছে। যে ঘাঁটিতে অবস্থান করছে আলী, সে ঘাঁটিও ওইগুলোর একটি। আলীদের এই ঘাঁটিটির তিন দিক থেকে পাহাড় দিয়ে ঘেরা, শুধু উত্তর পশ্চিম দিকের একটি রাস্তায় পৌঁছে গেছে ওই ঘাঁটি পর্যন্ত। এই রাস্তাটি আবার প্রদেশের অন্যান্য রাস্তাগুলোর সঙ্গে সংযোগ রক্ষা করে মিলিত হয়েছে কাবুলের সাথে। মুজাহিদরা যার নাম রেখেছে রাহে উম্মিয়ে আফগানিস্তান। প্রথম থেকেই এই রাস্তাটি মুজাহিদদের কবজায়। দুশ্মনরা বহুবার চেষ্টা করেও রাস্তাটিকে দখল করতে পারেনি। মুজাহিদদের এই মার্কাজটি তৈরি করা হয়েছে আধুনিক পদ্ধতিতে। পাহাড়ের ভেতরে বড় বড় গুহা খোঁড়া হয়েছে। বিশাল এই সব গুহায় রয়েছে আহতদের জন্য হাসপাতাল, সুন্দর মসজিদও নির্মাণ করা হয়েছে। এমনকি একটি গুহার মধ্যে রয়েছে রেডিও স্টেশন সংস্থাপন করা হয়েছে। গোটা আফগানিস্তানের জন্য এই রেডিও স্টেশন থেকে অনুষ্ঠান প্রচার করা হয়। রাশিয়ার মুসলমানদের উদ্দেশ্য রুশ ভাষায় এখান থেকে অনুষ্ঠান সম্প্রচার করা হয়। পাহাড়ের চূড়ায় চূড়ায় প্রতিষ্ঠিত রয়েছে বিমান বিধ্বংসী কামান। এই মার্কাজে একদিকে রয়েছে হোটেল, যেখানে মুজাহিদদের কাফেলা আসে একের পর এক। এখানে কয়েকদিন যেমন নতুন সৈনিকদের ট্রেনিং দেওয়া হয়, অন্যদিকে অন্যান্য মার্কাজ এবং প্রদেশগুলোতে অস্ত্রশস্ত্র সরবরাহ করা হয় এখান থেকে। তাছাড়া এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘাঁটি এই জন্য যে দুশ্মনরা সবচেয়ে বেশি মার খায় এই ঘাঁটির আশেপাশে। ফলে ঘাঁটিটির প্রতি শত্রুদের ভয়ানক আক্রোশ এবং সেই কারণে ঘাঁটিকে ধ্বংস করার জন্য দুশ্মনরা এক পায়ে খাড়া। হামলা করার বিশেষ প্রস্তুতিও তাই তারা নিয়ে ফেলেছে ইতিমধ্যে। মার্চের প্রথম সপ্তাহে খবর পাওয়া গেল শত্রুদের একটি বিশাল কনভয় মার্কাজের নিকটবর্তী ছাউনির দিকে হাজার হাজার ট্যাঙ্ক এবং সাঁজোয়া গাড়ি সহ এগিয়ে আসছে। দুশ্মনদের পরিকল্পনা হচ্ছে প্রথমে তারা তাদের সামরিক শক্তির সমাবেশ ঘটাবে এই ছাউনিতে, তারপর মার্কাজের উপর করবে প্রচন্ড হামলা। কনভয়টিকে সাহায্য করবে যুদ্ধ বিমান। মুজাহিদরা অগ্রযাত্রা রুখবার জন্য কয়েক ধরনের পদক্ষেপ গ্রহণ করে। পথে পথে বিছিয়ে দেওয়া হয় ট্যাঙ্ক বিধ্বংসী বোমা, গর্তও খোঁড়া হয়। ওত পেতে থেকে গুপ্ত হামলা চালানো হলো কয়েক জায়গায়। এইভাবে পদে পদে প্রতিরোধের সম্মুখীন হলো কনভয়, সম্মুখীন হলো মহান ক্ষতির। সেই কারণে কনভয়টি ঘাঁটিতে পৌঁছানোর কথা ছিল এক সপ্তাহের মধ্যে, সেখানে পৌঁছতে লাগলো 6 সপ্তাহ।
এই অভিযানের প্রতিটি গুপ্ত আক্রমণে আলীর ছিল বীরত্বপূর্ণ ভূমিকা। মুজাহিদদের ধারণা ছিল দুশ্মনদের জানমালের ক্ষতি হয়েছে অপরিমিত, সুতরাং আমাদের ঘাঁটির উপর হামলা নাও করতে পারে। কিন্তু কাল বিলম্ব না করে তারা আক্রমণ করে বসল। দিনটা ছিল শুক্রবার এবং মাসটা এপ্রিল। কিছু মুজাহিদ পাকিস্তান গেছে তাদের আপনজনদের সাথে দেখা করতে। ফলে মার্কাজে অবস্থানরত মুজাহিদদের সংখ্যা শতখানেকের হবে। সকালবেলা হঠাৎ করে 20টিরও বেশি বোমারু বিমানের আগমন ঘটল। তার সাথে এক ডজনের মতো হেলিকপ্টার। বোমারু বিমানগুলো বোমিং শুরু করলো এবং মার্কাজের তিন দিকে হেলিকপ্টার থেকে নামা শুরু করলো শত্রু সৈন্য, যাতে করে মুজাহিদরা কোনো দিক থেকে সাহায্য না পায়। চতুর্দিকে তারা বিশাল এক বাহিনী নিয়ে এমন ভয়ানকভাবে আক্রমণ করলো যাতে করে কেউ তাদের গতিরোধ করতে না পারে। সুতরাং মার্কাজের নিকটবর্তী উঁচু উঁচু পাহাড়গুলো সবই তাদের দখলে চলে গেল। সমবেত হলো মার্কাজের অবশিষ্ট মুজাহিদরা। তারা অঙ্গীকার করলো শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ে যাবার। মুজাহিদদের প্রতিটি বিমান বিধ্বংসী কামান শুরু করলো গোলাবর্ষণ, কিন্তু তা দূরপাল্লার ছিল না বলে দুশ্মনদের যুদ্ধ বিমান খুব উঁচু থেকে এলোপাতাড়ি বোমিং করতে থাকলো, যার একটি বোমার ওজনই হবে 1000 পাউন্ড। মনে হতে লাগলো একটি প্লেনের ভেতর থেকে যেন আরেকটি প্লেন বেরিয়ে আসছে। এক এক করে মুজাহিদদের বিমান বিধ্বংসী সবগুলো কামান খতম হয়ে গেল। নাপাম বোমার আঘাতে মার্কাজের বেশ কিছু জায়গায় আগুন ধরে গেল। বোমিং থেকে রক্ষা পাবার জন্য মুজাহিদরা দোজগায় পাহাড়ে আশ্রয় নেয়। হঠাৎ প্রচন্ড এক বোমা বিস্ফোরিত হয় একেবারে দোজগার পাহাড়ের গুহার মধ্যে। মুখ বন্ধ হয়ে যায়। 70 জন মুজাহিদ ছিল এ গুহাতে, 45 জন শহীদ হয়ে গেল। বাকিদের জন্য বেরোবার কোনো পথই থাকলো না। গুহার মধ্যে এখনো যারা বেঁচে আছে আলী তাদের অন্যতম। কেউ জানে না বেঁচে থাকা মুজাহিদরা গুহায় বন্দী অবস্থায় কতক্ষণ জীবন নিয়ে থাকতে পারবে। এরকম ধ্বংসাত্মক বোমিংয়ে বাইরে থেকে সাহায্য করা অসম্ভব ব্যাপার। সাহায্য করা গেলেও গুহার মুখের মাটি সরাতে সরাতে ভেতরের অক্সিজেন শেষ হয়ে যাবে এবং বেঁচে যাওয়া মুজাহিদরাও শহীদ হয়ে যাবে। এইসব বিষয় নিয়ে ভেতর থেকে আলী অব্যাহতভাবে চিন্তা করে যাচ্ছিল। অন্যরাও হয়তো এই একই চিন্তা করছিল, কিন্তু ভেতরের অন্ধকারে কারো মুখ কেউ দেখতে পারছিল না। 2 ঘন্টা অতিক্রম হয়ে গেল। এখন মুজাহিদরা অনুভব করতে পারছে যে তাদের শ্বাস নিতে কষ্ট হচ্ছে। মুজাহিদদের চিফ কমান্ডার, যিনি নাপাম বোমার আঘাতে দারুণভাবে আহত হয়েছেন, সবাইকে ডাকলেন তিনি এবং বললেন, হে ইসলামের মুজাহিদ, হতে পারে কিছুক্ষণ পর এক এক করে আমরা শহীদ হয়ে যাব এবং মিলিত হব তাদের সাথে যারা আমাদের সামনে বোমার নিচে পড়ে কুরবান হয়ে গেছে। কিন্তু তাতে আমাদের ঘাবড়ানোর কিছু নেই। তারা শহীদ হয়ে গেছে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। আমরাও তেমনই শহীদ হয়ে যাব তাদেরই রেজাবন্দি হাসিলের জন্য। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, যারা আল্লাহর পথে হিজরত করেছে এবং নিহত হয়েছে অথবা মারাও গিয়েছে তারই পথে, আল্লাহ তো তাদেরকে দেবেন চমৎকার রেজেক। মূলত আল্লাহই সর্বোত্তম রেজেক দাতা। আল্লাহ তাদেরকে সেই সব জায়গায় প্রবেশ করার অধিকার দেবেন ঠিক যেসব জায়গায় তারা প্রবেশ করাটা পছন্দ করে। আল হাজ। যদি তুমি আল্লাহর পথে নিহত হও অথবা মারা যাও, তাহলে মানুষ যেসব মাল ও সামান জমা করে আল্লাহর দান এবং রহমত তার চেয়ে অনেক উত্তম। সূরা আল ইমরান। আল্লাহর পথে জান কোরবান লড়াইয়ের জয় পরাজয় বড় কথা নয়। আল্লাহ আমাদের নিয়তের রহস্য সম্পর্কে ওয়াকিফ হাল। আল্লাহ অবশ্যই জানে আমাদের এই জিহাদে আমরা দুনিয়ার কোনো লোভের জন্য তৎপর নই। আমরা জিহাদ শুরু করেছি কেবল ইসলামের পতাকা সুউচ্চ তুলে ধরার জন্য এবং জালেমের উত্থানের জন্য। আল্লাহর কাছে আমাদের সাথীদের মৃত্যু এবং হতে পারে আমাদেরও মৃত্যু এভাবেই মঞ্জুর ছিল। অবশ্য আমাদের একটি মাত্র চাওয়া ছিল, আমরা অন্তত আর একবার দেশকে শত্রুমুক্ত দেখে যাব এবং দেখে যাব যে সারা আফগানিস্তানে ইসলামের পতাকা পতপত করে উঠছে। আর এ চাওয়া তো সব শহীদদেরই ছিল যারা ইতিমধ্যে আল্লাহর কাছে চলে গেছেন। বন্ধুগণ, এসো আমরা সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাদের মাফ করে দেন এবং আমাদের শাহাদাতকে কবুল করেন, আমাদের দেশকে শত্রুমুক্ত করে দেন। কমান্ডারের মোনাজাতের উত্তরে সবাই আমিন বলল। কারো মুখে কোনো কথা নেই, সবই নির্বাক, চুপ। তার একদিক থেকে কথা বলে উঠল আলী, সম্মানিত কমান্ডার সাহেব, শাহাদাত তো আমাদের কাম্য। আমরা মৃত্যুকে ভয় পাই না, কিন্তু আফসোস যে আমরা অসহায়ের মৃত্যুকেই বরণ করছি। কেননা আমরা আল্লাহর সাহায্য চাচ্ছি না। তিনি তো সর্বশক্তিমান, তিনি যদি চান তো ফেরেশতা দিয়ে সাহায্য করতে পারেন। আল্লাহ তাআলা কি বদরের ময়দানে ফেরেশতা দিয়ে সাহায্য করেননি? এবং আবাবিল পাখি পাঠিয়ে কি তিনি আব্রাহার বাহিনীকে ধ্বংস করে দেননি? তবুও আমরা আল্লাহর রহমত এবং সাহায্যের ব্যাপারে নিরাশায় নিমজ্জিত থাকব? আলীর কথা বন্ধ করতেই কমান্ডার বলে উঠলেন, বন্ধুগণ, আলী ঠিকই বলেছে। এতে কোনো সন্দেহ নেই যে বাহ্যিক আমাদের কোনো বাঁচার কোনো পথই খোলা নেই, কিন্তু আমাদের তো ঈমান আছে, বিশ্বাস আছে, আল্লাহ সবই করতে পারেন। কেননা হযরত ইউনুস আলাইহিসসালামকে কি আল্লাহ ঠিক ওই সময় সাহায্য করেননি যখন তিনি সাগরে ডুবে গিয়েছিলেন এবং মাছ তাকে গিলে ফেলেছিল?
তারপর যখন তিনি দোয়া করেছিলেন আল্লাহর কাছে, আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন, তখন কি আল্লাহর হুকুমে মাছ তাকে কূলে নিক্ষেপ করেনি? হঠাৎ আমার মনে পড়েছে বনি ইসরাইলের তিন ব্যক্তির একটি কিচ্ছা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের শুনিয়েছিলেন, যা ঠিক এই ধরনেরই। তাদের গুহায় মুখ বন্ধ হয়ে গিয়েছিল। ঘটনাটির বিবরণ খানিকটা এরকম। বনি ইসরাইলের তিন ব্যক্তি সফরে বেরিয়েছে। পথে রাত্রি নামল। আবহাওয়া ছিল খুবই খারাপ, শুরু হয়েছিল বৃষ্টি এবং ঝড়। ওই তুফান থেকে বাঁচার জন্য তারা একটি পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় নিল। ঝড় তুফানের চাপে বিরাট একটি পাথর পাহাড় থেকে গড়িয়ে ঠিক গুহার মুখে এসে পড়ল এবং গুহার মুখ বন্ধ হয়ে গেল। চিন্তিত হয়ে পড়ল তিনজনেই। ভেবে ভেবে ক্লান্ত, তবুও কুল কিনারা পাচ্ছিল না যে কিভাবে বের হওয়া যাবে। তিনজন একত্রিত হয়ে পাথরটি সরিয়ে ফেলার চেষ্টা করলো, পারল না। এত প্রকাণ্ড পাথর সরানো সম্ভব ছিল না। সুতরাং তারা ধারণা করেছিল এ মুসিবত থেকে বাঁচার আর কোনো উপায় নেই। তবুও একজন বলে উঠল, যদি আমরা আমাদের নেক আমলের কথা স্মরণ করে আল্লাহর কাছে দোয়া করি, তাহলে হয়তো আল্লাহর সাহায্য আমরা পাবই পাব। সবাই তার কথায় একমত হলো। তারপর তাদের ভেতর থেকে একজন দোয়া করল, হে আল্লাহ, আমার মা ছিল বৃদ্ধ, আমি তাদের আন্তরিকভাবে খেদমত করতাম। তারা না খাওয়া পর্যন্ত আমি আমার সন্তানদের এবং আমি আর আমার স্ত্রীও খেতাম না। একদিন রেজেকের সন্ধানে চলে গিয়েছিলাম বহু দূর। যখন ফিরে এলাম ততক্ষণে আব্বা আম্মা শুয়ে গেছেন। দুধ দুইয়ে আনলাম, কিন্তু তখনও তারা ঘুমে। জাগিয়ে তোলা পছন্দ করলাম না। তাদের আগে অন্য কারো খাওয়াও পছন্দ করলাম না। আমি দুধের পেয়ালা নিয়ে শিয়রে দাঁড়িয়ে রইলাম যাতে জেগে উঠলেই খাওয়াতে পারি। বাচ্চারা ক্ষুধায় ছটফট করতে করতে আমার পায়ের উপরই ঘুমিয়ে গেল। এমনকি ইতিমধ্যে সকালও হয়ে গেল। আব্বা আম্মা জাগলেন এবং দুধ খেয়ে নিলেন। হে আমার মালিক প্রভু, সবই যদি আপনার সন্তুষ্টির জন্য করে থাকি তো আপনি গুহার মুখ থেকে পাথর সরিয়ে দিন। তার দোয়া শেষ হয়ে যেতেই গুহার মুখ থেকে পাথরটা খানিকটা সরে গেল। তারপর দ্বিতীয় ব্যক্তি আল্লাহর দরবারে হাত তুলল এবং বলতে লাগলো, হে আমার প্রভু, আমার চাচার ছিল একটি মেয়ে, অসাধারণ সুন্দরী। আমি তাকে গভীরভাবে পেতে চেয়েছিলাম এবং খারাপ নিয়তেই তার কাছে গিয়েছিলাম, কিন্তু তার ছিল অসম্মতি, কেননা সে ছিল পুণ্যবতী এবং সত্যিকার অর্থে আপনার ভয়ে ভীত মেয়ে। সময় অতিবাহিত হতে থাকলো। একদা আমাদের অঞ্চলে দুর্ভিক্ষ দেখা দিল।
মেয়েটির কাছে খাবার এমনকি পান করার মতোও কিছু ছিল না। তখন যখন সে এলো সাহায্যের আশায় আমার কাছে, আমার নিয়ত ছিল খারাপ, তাই তাকে কুকাজের শর্তে 120 দিনার দান করলাম। দুর্ভিক্ষের প্রচণ্ডতায় সে এতটা কাহিল হয়ে পড়েছিল যে আমার এ জঘন্য শর্তেও সে শেষ পর্যন্ত মেনে নিল। তারপর আমি যখন তাকে ভোগ করতে যাব, তখনই সে বলে উঠল, আল্লাহকে ভয় করো এবং গুনাহ করো না। আমি সাথে সাথে উঠে গেলাম এবং সুযোগ থাকা সত্ত্বেও খারাপ কাজ করলাম না, বরং দিনারগুলো ফেরত নিলাম না। হে আল্লাহ, আমি যদি এসব কিছু আপনার সন্তুষ্টির জন্য করে থাকি তো আপনি আমাদের এই মুসিবত থেকে উদ্ধার করুন। সে দোয়া শেষ করতেই পাথরটা আরো খানিকটা সরে গেল, কিন্তু বের হবার মতো অবস্থা তখনও হলো না। তৃতীয় ব্যক্তি দোয়া শুরু করলো এই বলে, হে আমার খোদা, তুমি জানো যে আমি কিছু সংখ্যক মজুর মজুরি বিনিময়ে কাজে লাগিয়েছিলাম এবং একজন ছাড়া সবাই তাদের মজুরি নিয়ে গিয়েছিল। যে মজুর তার মজুরি রেখে গিয়েছিল সেই মজুরি আমি ফেলে না রেখে কাজে লাগিয়েছিলাম এবং প্রচুর লাভ করেছিলাম। সেই লাভ দিয়ে বেশ কিছু উট, গাভী, ভেড়া এবং দাসও ক্রয় করা সম্ভব হয়। কিছুকাল পর সেই মজুর তার মজুরির জন্য আসে। আমি তার সামনে তার উট, ভেড়া, গাভী এবং গোলাম সবই হাজির করি। মজুর হতবাক হয়ে যায়, বলতে থাকে, আমার সাথে ঠাট্টা করবেন না, আমি কেবল আমার মজুরি চেয়েছি, আপনার সম্পদ সম্পত্তি চাইনি। আমি তাকে খুব করেই বুঝাই যে মোটেই ঠাট্টা করছি না, এইসবই তোমার মজুরির টাকা খাটিয়ে তার লাভ থেকে সংগৃহীত। সে সব সম্পদই গ্রহণ করে এবং বিদায় নেয়। হে আল্লাহ, এসব যদি আপনার সন্তুষ্টি অর্জনের জন্য করে থাকি তো এই কঠিন মুসিবত থেকে আপনি আমাদের রক্ষা করুন। তার দোয়া শেষ হয়ে যেতেই গুহার মুখ থেকে পাথরটা সম্পূর্ণভাবে সরে গেল এবং তাদের সন্ধান মিলল নতুন এক জীবনের। এই ঘটনা বর্ণনা করে মুজাহিদদের কমান্ডার বললেন, বন্ধুগণ, এসো আমরাও আজ আল্লাহর কাছে দোয়া করি, আমাদের ভেতরের কারো নেক কাজের বিনিময়ে আল্লাহ যেন আমাদের মুসিবত থেকে নাজাত দেন। এ কথার পর এক মুজাহিদ দোয়া করা শুরু করলো, হে আল্লাহ, তুমি জানো যে আমি কলেজে পড়তাম। একদিন দেখি আমাদের শহরে কমিউনিস্টরা মিছিল বের করে এবং মিউজিকের পক্ষে জোর স্লোগান দিয়ে চলেছে। মিছিল একটি মসজিদের সামনে গিয়ে থামলো এবং শুরু করলো ইসলামের বিরুদ্ধে যত স্লোগান। কেননা মসজিদের ইমাম সাহেব বক্তৃতা করেন ইসলামের পক্ষে এবং রাশিয়ার মুসলমানদের উপর যে নির্যাতন চলেছে তার চিত্র তুলে ধরেন। ইমাম সাহেব স্লোগান শুনে বাইরে এলেন এবং ইসলামের বিরুদ্ধে স্লোগান দেওয়ার কঠোরভাবে প্রতিবাদ করলেন।
কমিউনিস্টরা সাথে সাথে তাকে হত্যা করল এবং মসজিদে আগুন লাগিয়ে দিল। কোরআন মসজিদে ছিঁড়ে কুড়ে দুই ভাগ করে পায়খানার মধ্যে নিক্ষেপ করল। উপস্থিত লোকেরা প্রতিবাদ করে বলল, আল্লাহকে ভয় করো। একথা শুনে এক কমিউনিস্ট উত্তেজিত হয়ে বলে বসল, যা যা যা, তোদের আল্লাহকে ডেকে নিয়ে আয়। এই বলে সে ছেঁড়া পোড়া কোরআনের উপর পেশাব করে দিল। আমার আর সহ হলো না, দৌড়ে বাড়ি গেলাম এবং বন্দুক নিয়ে মিছিলের কাছে পৌঁছে গেলাম। তারপর ওই কমিউনিস্টকে এবং আরো কয়েকজনকে গুলি করে মেরে মুজাহিদ বাহিনীতে যোগ দিলাম। হে আল্লাহ, আমি যদি এ কাজ তোমার রেজাবন্দি হাসিলের জন্য করে থাকি তাহলে মদদ দাও। সব মুজাহিদ আমিন বলল। তারপর দ্বিতীয় মুজাহিদ দোয়া শুরু করলো এই বলে, হে আমাদের প্রভু, তুমি জানো যে হামদ আর আমি একসাথে পড়ালেখা করতাম। হামেদ ছিল আমার ছোটবেলার সাথী, আমাদের বন্ধুত্ব ছিল খুবই গভীর। যখন আমরা কলেজে এলাম তখন হামেদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটল এবং সে কমিউনিস্ট হয়ে গেল। আমি তাকে বোঝানোর জন্য অনেক চেষ্টা করলাম, কিন্তু তার উপর কোনো আসর হলো না। সে তোমাকে নিয়ে বিদ্রুপ করত, কোরআন সম্পর্কে মিথ্যা অভিযোগ তুলে বলতো যে তা খ্রিস্টানদের তৈরি করা বই, আর তোমার রসুলের উদ্দেশ্যে যা ইচ্ছে তাই মন্তব্য করত। তাকে অনেক বুঝিয়েছি, কিন্তু ফিরে এলো না। একদা ভরা ক্লাসের মধ্যে কোরআন এবং ইসলামের বিরুদ্ধে বক্তৃতা দেওয়া শুরু করলো, শুরু করলো রাসূল পাকের বিরুদ্ধে বিভ্রান্তিকর মন্তব্য। প্রথমে আমি তাকে কথা দিয়ে বাধা দেই, কিন্তু সে বাধা মানল না, বরং ঝগড়া শুরু করে দিল। আমি এই রাসূলের অবমাননাকারী এবং মুরতাদকে, যে ছিল আমার প্রাণের দোস্ত, বেদম পিটান পিটালাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননাকারী জিহ্বা কেটে ফেললাম এবং দূরে ছুঁড়ে ফেলে দিলাম। হে আল্লাহ, এই কাজ যদি তোমার সন্তুষ্টি অর্জনের জন্য করে থাকি তো আমাদের মাফ করে দাও এবং এই মুসিবত থেকে উদ্ধার করো।